পুরো জঙ্গলটা যেন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে এক ফোঁটা পানির আশায়। ঠিক তখনই একজন নায়ক এসে নামল আকাশ থেকে, এক ছোট্ট তোতা। সবাই যখন হার মেনে গেছে, তখন একমাত্র সেই খুঁজছিল আশা। নিজের ছোট্ট ঠোঁট দিয়ে মরিয়া হয়ে খুঁড়তে লাগল শুকনো মাটি। আর ঠিক তখনই অলৌকিকভাবে উঠে এলো প্রথম ফোঁটা পানি। সেই এক ফোঁটা ধীরে ধীরে বদলে দিল পুরো জঙ্গলকে। সব প্রাণী খুশিতে ডুবে গেল, যেন নতুন জীবন ফিরে পেল সবাই। কোনো কৃতজ্ঞতা নয়, শুধু দূর থেকে চুপচাপ তাকিয়ে রইল সে তোতা নায়ক। কেউ কি তার জন্য একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবও দেবে না? সে তো শুধু ভালোই করতে চেয়েছিল।